নমস্কার বন্ধুরা, প্রথমে আমি আপনাদেরকে আমাদের ইউটিউব চ্যানেল মিতি অনলাইনে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বলবো যে কেন্দ্র সরকার একটি নতুন সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তের ফলে একশো পঁয়ত্রিশ কোটি ভারতবাসী এই বিশেষ সুযোগটি পাবে। এই সুযোগটি কারা পাবে? যাদের আধার কার্ড থাকবে এবং এক লক্ষ ষাট হাজার পোস্ট অফিসে এই বিশেষ সুযোগটি পাওয়া যাবে। এই বিশেষ সুযোগটি কী, কীভাবে পাবেন এবং কেন এটা সমস্যা হচ্ছিল, এই নিয়ে সম্পূর্ণ আলোচনা করব ভিডিওতে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সেই সঙ্গে আমার ভিডিওটিকে একটু লাইক ও শেয়ার করবেন। এবং সেই সঙ্গে অনুরোধ, যদি আপনার আমার চ্যানেল থেকে কিছু লাভ হয়ে থাকে অথবা আপনি কিছু জানতে পারেন, তাহলে প্লিজ প্লিজ আমার ভিডিওকে লাইক ও শেয়ারের সঙ্গে সঙ্গে আমাদের চ্যানেলটিকেও একটু সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমার নিত্য নতুন সব ভিডিওগুলো আপনাদের জন্য নিয়ে আসছি এবং আগামীতেও নিয়ে আসবো, সেগুলো আপনারা খুব সহজে দেখতে পান। আশা করি আপনার সঙ্গে থাকবেন। কেন্দ্র সরকার এখন চাইছে যে দেশের প্রতিটা মানুষেরই অ্যাকাউন্ট থাকুক এবং সেটা পোস্ট অফিসে থাকুক। কারণ কি, ব্যাংকের চার্জ বেশি এবং ব্যাংক বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা তৈরি হয়। সেই তুলনায় পোস্ট অফিসগুলো কী হয়, দেশের প্রতিটি কোনায় আছে, তাই মানুষের কাজকর্ম করতেও সুবিধা হবে, লেনদেন করতেও সুবিধা হবে। তাই কেন্দ্র সরকার চাইছে যে দেশের প্রতিটি মানুষের পোস্ট অফিসে অর্থাৎ ডাকঘরে অ্যাকাউন্ট থাকুক। যেহেতু দেশে প্রায় এক লক্ষ ষাট হাজার ডাকঘর আছে, তাই সব মানুষকে ব্যাংকিং পরিষেবার আওতায় আনাটা অনেক সুবিধা হবে। ফলে মানুষ ন্যাশনাল সেভিংস স্কিমের আওতায় আসতেও পারবেন, স্বল্প সঞ্চয়ে উৎসাহিত হবেন। কিন্তু বহু গ্রাহকের অভিযোগ, তাদের আধার কার্ডে অন্য রাজ্য বা অন্য শহরে ঠিকানা থাকার জন্য ডাকঘর কর্তৃপক্ষ তাদেরকে অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে সমস্ত ডাকঘরে যে পরিষেবাগুলো নিতে সাহায্য করছে না। তাই তারা ডাকঘর কর্তৃপক্ষের কাছে একটা আবেদন করেছিল যে এটা নিয়ে কিছু সমস্যার সমাধান করা হোক। তাই ডাকঘর এই রিসেন্ট একটা বিবৃতি জারি করেছে যে এবার থেকে ভারতের যে কোনো জায়গার ঠিকানা প্রমাণপত্রের ভিত্তিতে দেশের যে কোনো ডাকঘরে কেন্দ্রীয় স্বল্প সঞ্চয় প্রকল্পে অ্যাকাউন্ট খোলা যাবে। এই নিয়ে বিভ্রান্তি কাটাতে ডাকঘরগুলির জন্য এই নির্দেশ জারি করা হলো। অনেক সময় ডাকঘরের স্বল্প সঞ্চয় প্রকল্পে লগ্নির জন্য অ্যাকাউন্ট খুলতে গেলে বহু ক্ষেত্রেই কর্মীরা স্থানীয় ঠিকানা প্রমাণপত্র চায়, কিন্তু দেখা যায় অনেক মানুষ পেশাগত কারণে বিভিন্ন রাজ্যে যায় অথবা যারা ভাড়ায় থাকে তাদেরও সেই ঠিকানা চেঞ্জ হয়, তাই তারা স্থায়ী প্রমাণপত্র দেখাতে পারে না।
সেই ক্ষেত্রে ডাকঘর কী করে, তাদেরকে অ্যাকাউন্ট খুলতে দেয় না। তবে হ্যাঁ, সমস্ত ডাকঘরে নয়, কিছু কিছু ডাকঘরের কর্মীদের জ্ঞানের পরিসীমার যে একটা লিমিট থাকে, অর্থাৎ তারা হয়তো এই ব্যাপারগুলো জানে না যে আধার কার্ড সমস্ত ভারতবর্ষে চলবে, এই ব্যাপারগুলো তারা স্বচ্ছ নয়। তাই এই সমস্যাটা হচ্ছে যে অ্যাকাউন্ট খুলতে দিচ্ছে না। সমস্ত কথা জেনে ভারত সরকার এই সিদ্ধান্ত নিয়েছে যে আধার সহ স্বীকৃত এবং বৈধ যে কোনো ঠিকানা প্রমাণপত্রের ভিত্তিতে কিন্তু দেশের যে কোনো ডাকঘরে অ্যাকাউন্ট খোলা যাবে। তবে এই যে বিভ্রান্তি ছিল, আশা করা যায় যে এই বিজ্ঞপ্তিটার ফলে বিভ্রান্তিটা কেটে যাবে। তাহলে এইটুকুই বোঝা গেল যে আপনি এবার থেকে আপনার আধার কার্ড থাকলেই ভারতের যে কোনো পোস্ট অফিসে যে কোনো জায়গার আপনি বাসিন্দা হন না কেন আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং বিভিন্ন সঞ্চয় প্রকল্পেও ইনভেস্ট করতে পারবেন। আজকে এইটুকুই বলার এবং সেই সঙ্গে অনুরোধ, আপনারা কখনও আপনাদের এটিএমের pin, C V number, Aadhaar number, যে কোনো আপনার পার্সোনাল তথ্য অর্থাৎ ব্যক্তিগত তথ্যগুলো কখনও কাউকে মোবাইলের এস এম এস, ইমেল বা ফোন কলের মাধ্যমে জানাবেন না। এতে আপনার আর্থিক ক্ষতি হতে পারে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সতর্ক থাকুন। সেই সঙ্গে আমার চ্যানেলটিকে দেখতে থাকুন। সবাই ভালো থাকুন। ধন্যবাদ দেখার জন্য।